আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, মোদি ও ইউনূসের বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠকের কি হবে? দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখুন। বিশ্লেষকরা কি বলছে? বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনার পতনের পর বিতর্কিত বিষয় নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে রাজি নন। দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগলম্যান বলছেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক অন্তত সংবেদনশীল একটি ইস্যু হয়ে উঠেছে, কারণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ে যে কোনো আলোচনার জন্য ভারতকে আগে যে বিষয় ফোকাস করতে হবে তারা এই মুহূর্তে সেই বিষয়টি এড়িয়ে যেতে চাইছে। তাদের মধ্যে প্রধান হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে উপস্থিতি। কুগলম্যান উল্লেখ করেন যে অন্তর্বর্তী সরকার তাকে বাংলাদেশের কাছে হস্তান্তর কথা বলছিল, কিন্তু দিল্লি তাকে ছাড়তে রাজি হয়নি। দেশের অনেক নেতার সঙ্গে হাসিনার ঘনিষ্ঠ সম্পর্কের কারণে। মোদি যেহেতু ইউনূসের সঙ্গে দেখা করতেন, তাহলে এই ইস্যুতে আলোচনা এড়ানোর তার পক্ষে অসম্ভব ছিল। ভারতের মিডিয়া গত সপ্তাহে জানিয়েছে যে দিল্লি এখনও নিশ্চিত করতে পারেনি তারা মোদি এবং ইউনূসের মধ্যে বৈঠকের জন্য ঢাকার অনুরোধে সাড়া দেবে কিনা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য এই মাসের শেষের দিকে দুজনের নিউ ইয়র্ক যাবার সম্ভাবনা রয়েছে। গত মাসে প্রথমে মোদির সঙ্গে ফোনে কথা বলেছেন ডক্টর ইউনূস এবং তাকে আশ্বস্ত করেছেন যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের হিন্দু এবং সমস্ত সংখ্যালঘু গোষ্ঠীর সুরক্ষা অগ্রাধিকার দেবে। বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হাসান রোববার বলছেন, জাতিসংঘের সাধারণ পরিষদের সাইডলাইনে যে কোনো বৈঠক করার জন্য নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হবে, কারণ এই ধরনের আলোচনা আগে থেকে পরিকল্পনা করা হয় নাই। তো আপনারা জানেন যে হাসিনাকে বাংলাদেশে ফেরত চায় অন্তর্বর্তী সরকার, কিন্তু সেই বিষয়ে মোটেও কথা বলতে নয় এই নরেন্দ্র মোদী। আপনাদের মতামত এখন কমেন্টে জানান।